I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way.
Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে আসলাম। কেমন লাগছে বা কেমন লাগলো আমার কথাগুলো অবশ্যই কিন্তু ভিডিওটা পুরোটা জুড়ে আমার সাথে থাকবেন, শুনবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন, কারণ আপনাদের ভালোবাসা, আপনাদের কমেন্টেই কিন্তু আমি আরও একটা ভিডিও করার অনুপ্রাণিত হই। আমার কথাগুলো শুনতে আপনাদের বেশ ভালো লাগে, আপনারা অনেকেই খুব সুন্দর করে কমেন্ট করে জানান। তো ভাবলাম সেখান থেকে একটা বিষয় নিয়ে আমার ভিতরে একটু কি বলবো কথা উকি বুকি কাচ্ছিল, তো কার সাথে শেয়ার করবো? আগে তো মেয়েদের সাথে শেয়ার করতাম, ইদানিং মেয়েরা এত ব্যস্ত হয়ে গেছে কথা বলতে গেলে একদমই তাদের সময় নাই বা তাদের সময় আমি নষ্টও করি না। কালকে যেমন 2-3 মিনিটে কথা সেরেছি, তো বলেছি যে একদমই সকাল 6:30 থেকে রাত 8টা 9টা পর্যন্ত ওদের ক্লাস থাকে। তো এর মাঝে বাসায় এসে নিজে রান্নাবান্না করে খাওয়া দাওয়া, আবার পড়ালেখা, শুধু ক্লাস করলে তো হয় না, বাসায় এসে তো পড়ালেখা করতে হয়। সবকিছু মেয়েরা অনেক চাপের ভিতরে আছে, তো এই জন্য ওদের সাথেও শেয়ার করতে পারতেছি না, চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আপনারা কে কেমন আছেন সেটা আগে জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন। তো আজকে আলহামদুলিল্লাহ আমাকে দেখে হয়তো বুঝতে পারছেন আমি অনেকটা বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তো সুন্দর একটা বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলতে ইচ্ছে করলো। বিষয়টা হলো যে আমরা ফ্যামিলিতে যে আমরা যে মেম্বারগুলো আছি, আমরা সবাই সবার ধারণা যে মাই সব কাজ করবে, ফ্যামিলিতে যে মা সব কাজ করবে, পুরুষ শুধু বাইরের ইনকাম করবে আর বাইরের দিকটা দেখবে আর ঘরের দিকটা মা দেখবে, সন্তানরা শুধু পড়ালেখা করবে, তারা কোনো কিছু করবে না। এই যে একটা ধারণা, এটা আমি একদম বিশ্বাস করি না এবং সেটা কিন্তু আমার পরিবারে আমি দেখিয়েছি। আপনারা যারা আমাকে পুরাতন ভিউয়ার্স তারা কিন্তু জানেন আমার পরিবারের প্রতিটা সদস্য আমাকে হেল্প করে এবং সর্ববিষয়ে, বিশেষ করে আমি অসুস্থতা হওয়ার পরে আরও দেখতে পেরেছি যে আমার জন্য তারা সব কিছু করতে পারে এবং সব কিছু ছাড় দিতে পারে। এই যে একটা পরিবারের একটা বন্ধন, এটা আমার খুব ভালো লাগে। অনেকেই শুনি যে হাজব্যান্ড হয়তো স্ত্রী অসুস্থ অবস্থায় তাকে সকালে নাস্তা রেডি করে দিতে হচ্ছে, তার জন্য সব কিছু টাইমলি টাইম দিতে হয়। আমার ঘরে কিন্তু এটা হয় না, এটা লাগেও না, কারণ আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ সব অবস্থায় সে শুক্রিয়া করি আল্লাহর কাছে যে সর্ব অবস্থায় সে অনেক ভালো, আমাকে হেল্প করে। বিশেষ করে আমাকে ওষুধ খাওয়ার ব্যাপারটাও সে কিন্তু আমার প্রতি কেয়ারিং। এবং সে যে সকালে নাস্তা, যদি আমি কোনো কারণে রাত্রে আমার ঘুমের সমস্যা হয় বা আমি অসুস্থতার কারণে হয়তো কোনো ব্যথা বেশি হয়, তাহলে কিন্তু সকালে সে আমাকে কখনো উঠতে দিবে না, আর উঠলেও বলবে তুমি ডাইনিংয়ে বসে থাকো। ও নিজে হাতে নাস্তা রেডি করবে, নাস্তা আমাকে খাওয়াবে, নিজে খাবে। তারপরে বাচ্চার জন্য, যেহেতু এখন হিমি মিমি নাই, আগে তো হিমি মিমি করতো সকালে নাস্তাটা, প্রায় সময় আমি দেখা যায় রাত্রে আমার ঘুম হয় না এবং রাত্রে ব্যথাটা বেশি বাড়ে। তো ওই সমস্যার কারণে দেখা যায় যে অনেক সময় নাস্তা ও তো হাবিবের জন্য রেডি করবে, হাবিবের স্কুল থাকলে হাবিবের টিফিন পর্যন্ত রেডি করবে, করে দিয়া দেন আমাকে খাইয়ে ওষুধ টষুধ খাইয়ে দেয়, তারপরে কিন্তু অফিসে যায়। একটা দিন তার মুখে আমি আজ পর্যন্ত বিরক্তির কোনো ছায়া আমি দেখিনি। তো আলহামদুলিল্লাহ। তো আমার কথা যে এটাই, পরিবার মানেই হচ্ছে একে অপরের পরিপূরক। আপনি যদি আপনার সমস্যা হচ্ছে, আমি শুধু অসুস্থতা এখন নাই, আমি অসুস্থ, আগে তো আর অসুস্থ ছিলাম না। আগেও দেখেছি যে শুক্র শনি বেশিরভাগ সকালে দেখা যেত বাইরে থেকে নাস্তা আসতো, নাহলে আমার হাজব্যান্ড সকালে খিচুড়ি বানাতো। ওর হাতের খিচুড়ি অনেক মজার হয়, ডিম ভাজি করতো, খিচুড়ি বানাতো, আমি ঘুমাতাম, উঠতাম, কিন্তু আমার কোনো কাজ করতে হতো না। ও আর দুই মেয়েকে নিয়ে সে ছোট ছোট, আমার দুই মেয়ে যেন অনেক ছোট, তখন আমার দুই মেয়েকে নিয়ে টুকটুক টুকটুক করে সে এরকম টুকটুক করে রান্না করতো, বা হয়তো বাথরুমটা ক্লিন করতো, বা ফিল্টার ক্লিন করতো। এখন তো ফিল্টার ক্লিন করতে হয় না। তো এরকম আমার হাজব্যান্ড কিন্তু এরকম কাজগুলা করে দিত। তো ওই ছোট থেকে ওইগুলা দেখে দেখে আমার বাচ্চারাও বড় হয়েছে, আলহামদুলিল্লাহ। বাচ্চারাও কিন্তু খুব হেল্পফুল। তো আমি অনেকে শুনতে শুনেছি যে বাচ্চাদের দিয়ে কাজ করালে ওরা পড়ালেখা করবে কখন? আরে যে পড়ালেখা করার সে সব সময় করে। ক্লাসে ফার্স্ট বয় আমার দরকার নাই, ফার্স্ট গার্ল আমার দরকার নাই। জীবনে ফার্স্ট মানে কি? আপনি যে অবস্থানে আছেন সে অবস্থানে আপনি হ্যাপি আছেন, সেটাই হচ্ছে আপনার জীবনের ফার্স্ট। ক্লাসে ফার্স্ট, বড় একটা ডিগ্রিধারী চাকরি, বড় মাস শেষে লাখ লাখ টাকা ইনকাম, সেটা আমার কাছে জীবনে ফার্স্ট না। আপনার হয়তো লাখ লাখ টাকা আছে আপনার অ্যাকাউন্টে, আপনার ঘরে শান্তি নাই, আপনার স্বামী আপনাকে সময় দেয় না, আপনার সাথে সুন্দর সময় কাটায় না, আপনার সাথে উচ্চস্বরে কথা বলে, সেই লাখ লাখ টাকার স্বামীর সেই টাকা দিয়ে আমি কি করব। আমার কথা হচ্ছে এটা। তারপর আরেকটা জিনিস, সেটা হলো যে আপনার সন্তান ক্লাসে ফার্স্ট, আপনার সন্তান সবচেয়ে বাংলাদেশের হয়তো সবচেয়ে উচ্চ একটা স্থানে চান্স পেয়েছে, সেখানে পড়ালেখা করছে, অথচ বেয়াদবের মতো কথাবার্তা তার, অথচ বাবা মার কখন কি প্রয়োজন, বাবা মার সাথে সেই শ্রদ্ধাবোধটা যে বাবা টেবিলে বাবা ভাত খাচ্ছে, বাবার কি লাগবে সেটার দিকে নজর রাখা, হয়তো ছেলে পাশে বসে খেয়ে উঠে যাচ্ছে, বাবা কি খাচ্ছে মা কি খাচ্ছে সেটা খেয়ালই করছে না। তো সেই সন্তান তো আমার দরকার নেই। আমার সন্তান ডাল ভাত খেয়ে বেঁচে থাকুক এবং শুদ্ধ একটা ভালো মানুষ হোক, এটাই আমার স্বপ্ন। তো এই কথাগুলো বললাম একটা কারণে, যে অনেকেই বলে যে আমার বাচ্চাদের আমি মানে কেন কাজ করাই সংসারে পড়াশোনার জন্য, এই জন্যই হয়তো ভালো পড়ালেখা আমি বেশি গাইড করে নিই, এজন্য বাংলাদেশে কোথাও চান্স পাইনি। তো আলহামদুলিল্লাহ বাংলাদেশে কোথাও চান্স পাইনি, তাই কি হয়েছে, আমার মেয়েরা কিন্তু ভালো জায়গায় পড়াশোনা করতেছে। হয়তো ভালো কিছু না করুক, দুবেলা দুমুঠো ভাত খাওয়ার ব্যবস্থা আল্লাহ অবশ্যই করে দিবেন তাদের, এটুকুই আমার জন্য যথেষ্ট।
আর একটা বিষয়, সেটা হচ্ছে অনেকেই চেহারা নিয়ে কথা বলেন বা এটা নিয়ে কথা বলেন। আমি সেটাতেও ম্যাটার করি না, কারণ চেহারাটা পুরোটাই আল্লাহর দান। আবার হয়তো অনেকেই বলবেন অসুস্থতা নিয়ে, আপনার অসুস্থ কেন? এটাও আমি শুনি যে অসুস্থতা হয়, এটাও তো অসুস্থতা যখন নিজের হয় তখন বলবে যে সমাজে যে এটা হচ্ছে আল্লাহ যাকে ভালোবাসেন তাকে অসুস্থতা দেন। আর যখন অন্যের হবে অসুস্থতা তখন দেখবেন সমাজের লোকজন আপনাকে বলবে যে তুমি মনে হয় কোনো পাপ করেছো বা তোমার কোনো এই অন্যায়ের কারণে বা এইভাবে লাইফস্টাইলের কারণে তুমি অসুস্থ হয়েছো। তো এই জন্য সমাজের কোনো কথা আমি শুনি না এবং কারো কথাই আমি শুনি না। আমি আমার মতো চলি, আমি আমার আদর্শে চলি, আমার নৈতিকতা, আমার নীতিগততা, এটা আমার কাছে। দেখেছি সম্পর্ক সবাই সুসময়ে সম্পর্ক করতে আসবে, দুঃসময়ে কেউ আপনার কাছে আসবে না। আমার জীবনে দুঃসময় গেছে, সুসময় গেছে, তো সব উত্থান পত্থান আমি দেখেছি, সবার রূপ চেহারা সব দেখা শেষ। তো কথাগুলো কেন বলছি, বিশেষ কয়েকটা কারণ, তা আমি কারণটা আপনাদের বলছি না, শুধু আমার কষ্ট এবং আমার উপলব্ধিগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের সাথে হয়তো মিলে যাবে। তো যদি মিলে যায় তো আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।